Bhai eighty account Bhai eighty account খোলার সহজ নিয়ম, আপনার অ্যাকাউন্টটি খুলতে পারবেন খুব সহজে। অ্যাকাউন্টটি খোলার জন্য ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। লিঙ্ক থেকে ঢুকলে আটশো অষ্টআশি টাকা রেফার বোনাস পাবেন। আগে ছিল পাঁচশো, এখন অষ্টআশি টাকা। সো আপনারা লিঙ্ক ব্যবহার করলে অবশ্যই রেফার বোনাস পাবেন। সো কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কটি ক্লিক করলে আপনাদের ডাইরেক্ট অ্যাকাউন্ট খোলার অপশনে নিয়ে আসবে। আপনারা এখানে প্ল্যাটফর্মটা পূরণ করবেন। এখানে প্রথমত ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড আপনাদের নিজেদের মতো করে দেবেন।
যা বলবো এটা ফোন দাও।
অবশ্যই মনে রাখতে হবে, আপনার নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি মনে রাখবেন, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড একই আপনারা দিয়ে নেবেন। সো ফোন নম্বর দিবেন একটি, অবশ্যই শূন্য বাদ দিয়ে দেবেন, শূন্য দিলে নেবে না। সো এই অ্যাকাউন্ট নাম্বার, ফোন নম্বরটিতে আপনার যে কোনো অ্যাকাউন্ট থাকতে হবে। সো আপনি টাকা লেনদেন করতে পারবেন। অবশ্যই রেফার কোড বসানো থাকবে। আপনার টিক চিহ্নতে ক্লিক করে জয়েন নাওতে ক্লিক করে দেবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। সো আপনারা পাসওয়ার্ডটি এবং ইউজার নেম এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। ফোন নম্বরটি অবশ্যই শূন্য বাদ দিয়ে দিবেন, রেফার কোড চেক করে নেবেন, নিয়ে টিক চিহ্নতে ক্লিক করে আপনারা জয়েন now click করবেন। ইমেল না দিলেও চলবে, সমস্যা নাই। সো অ্যাকাউন্টটি যদি খোলা হয়ে যায় আপনারা অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই না করলে আপনার ডিপোজিট ঝামেলা করবে। ভেরিফাই করার জন্য নিচে দেখতেছেন প্রোফাইল অপশন, প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা একটু নিচে স্কিপ করে যাবেন। যাওয়ার পর দেখতেছেন ব্যক্তিগত তথ্য, এখানে ক্লিক করে দেবেন। ব্যক্তিগত তথ্য ক্লিক করার পর আপনার ভেরিফাই অপশন আসবে। সো অবশ্যই ভেরিফাই করে নেবেন। ডিপোজিট সর্বনিম্ন একশো টাকা, এখানে অ্যাড ভেরিফাই ক্লিক করবেন। সর্বনিম্ন পাঁচশো টাকা উইথড্র এবং সর্বনিম্ন একশো টাকা ডিপোজিট। অ্যাড ভেরিফাই ক্লিক করে আপনারা এখানে দেখতেছেন একটি অপশন আছে, এখানে পাশাপাশি যে সংখ্যাটি দেওয়া থাকে সেটি ফাঁকা স্থানে পূরণ করবেন এবং ওটিপি অনুরোধ করবেন। আপনাকে একটা মেসেজ দেবে চোদ্দ মিনিটের মধ্যে, আপনি এই মেসেজটি এখানে বসিয়ে